নমস্কার বন্ধুরা, শ্রীরূপার হেঁশেলে আপনাদের সবাইকে স্বাগত। কেমন আছেন সবাই? অনেকদিন পর এলাম। শরীরটা খুব একটা ভালো যাচ্ছিল না, মন মেজাজও না, তাই রান্না করতে ইচ্ছে করলেও ভিডিও করতে ইচ্ছে করছিল না। বসন্তকালে সজনের ডাঁটা কে কে খান না বলুন তো? সজনের ডাঁটা দিয়ে আজকে একটা সুন্দর রেসিপি। সহজ ও সুস্বাদু রান্না মানেই তো শ্রীরূপার হেঁশেল। আর শ্রীরূপার হেঁশেলে আজকে হচ্ছে সজনে ডাঁটা, আলু, টমেটো দিয়ে মাছের ঝোল। হ্যাঁ জানি আপনিও হয়তো রেসিপিটা জানেন, তবু আমার মতন করে যদি রেসিপিটা আপনি বানাতে চান তবে ভিডিওটা পুরোটা দেখতে হবে। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক আর কমেন্ট করবেন, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। সর্ষের তেলটা কিন্তু কড়াই গরম হয়ে গেছে। দিয়ে দিলাম নুন হলুদ মাখানো রুই মাছ। নুন হলুদ মাখিয়ে রুই মাছটা যদি ফ্রিজে রাখা হয়, মানে মাছ যখন আমরা সংরক্ষণ করি, তাহলে কিন্তু বরফ খুব কম জমে আর মাছটা তাড়াতাড়ি বার করে রান্না করে নেওয়া যায় ঝটপট। এই টিপসটা আমি ইউটিউব থেকেই শিখেছি অবশ্য আমার এক আত্মীয়র থেকে, এক বয়োজ্যেষ্ঠা ঠাকুমা দিদিমা বলতে পারেন তার কাছ থেকে। কিন্তু টিপসটা খুব উপকারী, তাকে তো এই ভিডিওর মাধ্যমেই বললাম আর আপনাদেরকেও জানিয়ে দিলাম। মাছটা উল্টে পাল্টে ভালো করে ভেজে নিচ্ছি। মাছ ভাজা কমপ্লিট। ব্যাস, এরপর মাছের ঝোল রান্না। এই সময় সজনের ডাঁটা খাওয়া কিন্তু স্বাস্থ্যের জন্য খুবই উপকার। তেঁতো, সজনের ডাঁটা, কাঁচা আম, এই জাস্ট গরমের লুট থেকে বাঁচার জন্য এগুলো আমাদের শরীরের জন্য যেমন দরকার তেমনি দেখবেন খেতেও ভালো লাগে। মাছ ভেজে তুলে রাখার পর ওই তেলে দিয়ে দিলাম রাঁধুনি। রাঁধুনি ফোড়নের গন্ধটা খুব ভালো লাগে, হালকা মশলা অথচ খেতে খুব সুন্দর একটা গন্ধ ছাড়ে। দিয়ে দিলাম লম্বা করে কেটে রাখা আলু। সব সবজিগুলো একটু লম্বা করেই কেটেছি, যেহেতু সজনের ডাঁটাটা একটু লম্বা, সেটাকে তো আর চৌকো কাটা যাবে না, তাই লম্বা করে আলু, লম্বা করে টমেটো সেইভাবেই কেটে নিয়েছি। এগুলো আমরা মা ঠাকুমার কাছ থেকেই শিখি, এক একটা রান্নার এক একটা রকম সবজি কাটা, কি বলেন? আলুটা অল্প ভাজা হয়ে গেছে, দিয়ে দিলাম সজনের ডাঁটা। সরু সরু সজনের ডাঁটা দিয়ে পোস্ত খেতেও কিন্তু খুব ভালো লাগে। তবে এরকম মাছের ঝোল যদি আপনি না খেয়ে থাকেন তবে বানিয়ে দেখতে পারেন। দিয়ে দিয়েছি টমেটো, দিয়ে দিলাম হলুদ গুঁড়ো। গরমে কিন্তু মশলা খুব কম। দিয়ে দিলাম সামান্য কাশ্মীর রেড চিলি পাউডার, রঙটা ভালো হবে। দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো। এখন দিয়ে দেবো পরিমাণ মতন নুন। ব্যাস, মশলাটাকে এবার সবজির সাথে ভালো করে কষিয়ে নেব। যত ভালো সুন্দর করে কষানো হবে তত রান্নার স্বাদ ভালো হবে। আমি তো এটা প্রত্যেকবার আপনাদেরকে বলি। আমার মাকে আমি দেখি খুব সুন্দরভাবে মশলা কষান, সেই গন্ধটা খুব ভালো লাগে। এখন দিয়ে দেবো জল।
জলটা এখানে কম দেবো যাতে সবজিটা জাস্ট সেদ্ধ হয় সেরকম মতো। ঝোলের যে জলটা সেটা কিন্তু আমি সবসময় পরে ব্যবহার করি। ঝোলের জলটা যদি এখন ব্যবহার করি সবজি সেদ্ধ হতে সময়টা একটু বেশি নিয়ে নেয়, আর ঝোল মাছ দেওয়ার পর ফুটিয়ে খেতেই বেশি ভালো লাগে। এখন ঢাকা দিয়ে দেবো। 6 থেকে 7 মিনিটে আমার কিন্তু সবজিগুলো সেদ্ধ হয়ে যাবে। যেহেতু আমার এটা লোহার কড়াই, আপনি যদি ননস্টিকে করেন কিংবা এমনি কড়াইতে তাহলে একটু সময়টা বেশিও লাগতে পারে। চেক করে নিলাম আলু সেদ্ধ হয়ে গেছে। এবার টমেটোগুলো খুন্তির সাহায্যে ভালো করে ঘষে ঘষে গলিয়ে নিচ্ছি। এই সময় টমেটো খুব একটা ভালো হয় না। আমার ঠাকুমা তো বলতেন বাঁদরের পোঁদ, হয়তো শুনতে খারাপ লাগলেও সেইটা মনে পড়ে গেল। টমেটো খুব একটা সেদ্ধ হতে চায় না। শীতের টমেটো যেমন খুব তাড়াতাড়ি গলে যায়, এই টমেটোগুলোকে সেদ্ধ করতে একটু সময় লাগে। তাই খুন্তির সাহায্যে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে ঝোলের সঙ্গে মিশিয়ে নিচ্ছি। খুব ভালোভাবে একটা ঝোল তৈরি হয়ে গেছে, গন্ধটাও খুব ভালো বেরিয়েছে। আরও একবার দেখে নিলাম আলুটা সেদ্ধ হয়েছে কিনা। সব রকম আলু মেশানো তো, কখন দেখবো একটা সেদ্ধ হয়েছে একটা হলো না। এখন ভাজা মাছগুলো দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম পরিমাণ মতন ঝোলের জল। যেই জলটা মনে হলো যে আরেকটু লাগবে। এখন ভালো করে ফুটতে দেওয়ার পালা। যত সুন্দর করে ঝোলটা ফুটবে তত ভালো গন্ধ বেরোবে, আর মাছের মধ্যেও রসটা ঢুকে যাবে। আর কি, এবার তো রান্না কমপ্লিট। আপনার এই রেসিপিটা কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে লাইকটা একটা দিয়ে দিন, আর কমেন্ট করে জানান আজকের রেসিপি আপনার কেমন লেগেছে। আর যদি ভিডিওগুলো ভালো লাগে বা আমার রান্নার রেসিপির চ্যানেলটা আপনার ভালো লাগে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকে যান। আপনি ফেসবুক থেকে দেখলে ভিডিওটি একটু শেয়ার করবেন। ধন্যবাদ, ভালো থাকবেন। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে নতুন কোনো রেসিপির সাথে। ততদিন সবাই ভালো খান, আনন্দে বাঁচুন। গরম তো কি, খাওয়া দাওয়া থামালে চলবে বলুন তো? আসছি, টাটা।